আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখো, তোমাদেরকে যেমনটি বলেছিলাম যে আগামী পর্বে দেখতে পারবা বাজার থেকে আমরা কি কিনে এনেছি এবং সেগুলো আমি কিভাবে ব্যবহার করলাম এবং সেগুলো আমার সংসারে কি কি কাজে দিল, আজকে ফুল ভিডিওতে তা থাকবে। কিন্তু বাহিরে হচ্ছে বৃষ্টি, ঘরে শাপলা দিয়া ভাত দিয়ে দিলাম একজনকে, একজনে খাবে। যাই হোক, দেখো আজকের বৃষ্টিটা উপভোগ করো তোমরা, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকে আমার এই বৃষ্টির ভিডিওটা দেখতেছো তোমরা। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আর ঘরে রান্না করেছিলাম আমি শাপলা। যেহেতু আমরা গরিব মানুষ, আমি বলবো না মধ্যবিত্ত, আমি বলবো ডাইরেক্টলি আমরা গরিব। তার কারণ আমার হাজবেন্ডের পকেটে টাকা নাই। আমরা এখন হাক পাতা, হাপলা এসব খাইয়েই বেঁচে আছি। আমার হাজবেন্ড বাজার করতে পারছে না। তারপরে দেখো, তোমরা যারা বাস্তবে আমাকে বলো যে এখন তোর ভিডিওতে গোস, মাছ এগুলা ভালো ভালো আইটেম দেখা যায় না, এখন শুধু দেখা যায় তোর ছাদ বাগানের শাক পাতা, আর তারপরে দেখা যায় বাহির থেকে নিয়ে আসা লতা পাতা। তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমাদের আমার জন্য এত মায়া, এত কষ্ট। তাহলে তোমরা না আমাকে বলবা, আমি তোমাদেরকে বিকাশ নাম্বার দেব, তোমরা আমাকে টাকা পাঠাই দেবা, যা দিয়ে আমি রান্না করে তোমাদেরকে দেখাবো যে আমার ঘরে আজকে এরকম দারুণ দারুণ রান্না হয়েছে। আর তারপরে দেখো, আমার হাজবেন্ড অনেকগুলি গাছ নিয়ে এসেছে। গাছের ভিতরে ছিল আম গাছ, বৌলাল আম গাছ, এই যে দেখো বৌল আছে গাছে, এই যে দেখো বইল গাছে। তারপরে ছিল সবেদা গাছ, যাতে সবেদার ইয়া দেখা যাচ্ছে। ছিল জলপই গাছ, এখানে পাই যে দেখো সবেদা গাছ, আর এই যে এটা জলপই গাছ। তার সাথে এই যে দেখো এটাও একটা গাছ। এই এই গাছগুলো নিয়ে এসেছে, জলপই গাছ, আম গাছ, আর তারপরে তোমার সবেদা গাছ, তারপরে যে দেখো একটা ঝুমকো ফুল গাছ আনছে, তার সাথে গন্ধরাজ ফুল গাছ এনেছে দুইটা, তারপরে বেগুন গাছ এনেছে, তার সাথে এই যে দেখো সাদা পাতাবাহার গাছ এনেছে। আর আমার বাগানে আগের থেকে অনেকগুলি গাছ আছে, সেটা তোমরা জানো। এই যে দেখো এই একটা বেগুন গাছ, এই একটা বেগুন গাছ, এগুলো নিয়ে এসেছে। এতে কিন্তু আসলে অনেকটাই টাকা খরচ হয়। তোমরা যারা বলো যে আমরা অনেক এখন খারাপ খাচ্ছি, আমাদের সংসারে ভালো কিছু রান্না বাড়া হচ্ছে না, তোমরা আসলে কেন এরকম ভাবে বলো আমাকে বাস্তবে দেখলে জানি না। তোমরা ভিডিওতে কমেন্ট করলে না আমার দর্শক শ্রোতা বন্ধুরা এবং অডিয়েন্স ভাই বোনেরা, সম্মানিত শ্রোতা বন্ধুরা, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা এবং আমার পরাণের ভাই বোনেরা সকলে কিন্তু তোমাদেরকে একটু চিনতে পারবে। আর তার সাথে দেখো বারান্দায় যেহেতু বৃষ্টি হইতেছিল, বারান্দায় আমার কিছু গাছ আছে যেগুলো হইলো লাল শাক, তারপরে সরিষা, তার সাথে মিষ্টি কুমার, বিভিন্ন ধরনের দানা আমি এখানে পুঁতেছিলাম মাটির ভিতরে। অনেক দিন ধরে হইছে, সাত আট দিন হয়ে গেছে গাছগুলা। লাল শাক আর সরিষা এগুলা উঠেছে ঠিকই, কিন্তু ইয়া ওঠে নাই, বাকি গাছগুলো ওঠে নাই, এখন একটা একটা বের হইতেছে। আর যেমনটি বলেছিলাম যে গতকালকে বাজার থেকে কি এনেছি, এই যে দেখো, এই যে কাকরোল। এই কাকরোল তোমরা সবাই চেনো, যারা বাংলাদেশি তারা সবাই চেনো। তবে আমার ভিডিওতে যদি কোনো বিদেশি থাকো সে হয়তো চিনবা না, তবে এটার ইংরেজি আমি তোমাদেরকে বলতে পারবো না, তাই তো আমি ইংলিশে তোমাদেরকে বলতেও পারলাম না। আর তার সাথে ছিল এই যে দেখো বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, শাপলার নিচের অংশটা আমরা কিন্তু খাই, তাই এই শাপলা আজকে রান্না করেছিলাম, যেটা সামনের দিকে দেখতে পাবা তোমরা। তোমরা যদি আমার ভিডিওতে থাকো এবং ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখো সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবা আজকের ভিডিওতে আমার কি কি আছে। যদিও আজকে নয় মিনিটের একটা ভিডিও ভাত বসিয়ে দিয়ে অফ ক্যামেরায় আমি কিন্তু বাকি কাজগুলো করে নিছি। এই যে দেখো শাপলা কাটা কিন্তু হয়ে গেছে প্রায় প্রায় দুই একটা আছে, মাঝে আবার অফ ক্যামেরায় ভাত দেখতে গিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো শাপলাগুলো কিন্তু বাছা শেষ। এই শাপলাগুলো কিন্তু আমি এখন ধুইয়া পানি ঝরাইতে দেব, সেটা হবে অফ ক্যামেরায়, যেটা তোমাদের মাঝে শেয়ার করব না। আর দেখো ফুল কোন তারও দেখা যায়, এই ফুল যখন নদীতে ফোটে কত সুন্দর লাগে। এই শাপলা ফুল, এই শাপলা দেখে না অনেক কথাই গ্রামের মনে পড়ে গেল, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে এখন এই মুহূর্তে পারছি না। তারপরে দেখো অফ ক্যামেরায় কিন্তু আমি আউক কাটছি, গ্যান্ডারি কাটছি, যেটা কিন্তু আমরা বাজার থেকে এনেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আজকে শাপলা, গ্যান্ডারি আর হইল কাঁকরোল এনেছি। গ্যান্ডারি আমার মেয়ে খাবে, যেটাকে আউক বলা হয়, এটা আমার মেয়ে খাবে তাই কেটে দিলাম। কিছু আমিও খাবো, আমার হাজবেন্ড খাবে না, তিনি আবার আমরা খাবেন, তাকে আবার আমরা কেটে দেবো অফ ক্যামেরায়, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। যে কথাটা বলবো সেটা হইল এই যে শাপলা আর পুঁটি মাছ, এইগুলা কিন্তু আমাদের বাড়ির চারিপাশেই আছে। আমাদের বাড়িতে ঘুম থেকে উঠেই যদি আমার বাবা চাইতো বা আমার কাকারা চাইতো যে যে এই শাপলা নদী থেকে তুলে বা বা জমি থেকে তুলে, তাকে ডাক দিলেই কিন্তু গার্ডে আমাদেরকে এই শাপলা দিয়ে যেত, আর সাথে পুঁই পুঁটি মাছ। দাঁত ব্রাশ করতে করতে কিন্তু এই শাপলা আর পুঁটি মাছ কিনে নিয়ে আসতো, যা দেখলে আমার আম্মা খুব চেততো। শুধু আমার আম্মাই রাগ করতো না, আমার কাকি, আমার দাদি সবাই রাগ করতো। আর তারপরে দেখো অফ ক্যামেরায় আমি কিন্তু আমরা কেটেছি, তোমাদেরকে ফাইনাল লুক দেখাইলাম। আর এইসব কাজ করে কিন্তু আমি ভাত খেয়েছি, এই যে গতকালকে তরকারি দিয়া, গতকালকে তরকারি দিয়ে ভাতটা খেয়ে কিন্তু আমি বাকি কাজগুলো করব, যেটা তোমাদের মাঝে শেয়ার করব।
তারপরে দেখো যে কথাটা বলতেছিলাম, শাপলা আর পুঁটি মাছ দেখলে আমার দাদি এবং আমার চাচিরা, যেটা আমার কাকিরা, সবাই খুব রাগ করতো। আমার আম্মাও, আমার আব্বা বা আমার চাচা বা আমার দাদা, তারা যখন ঘুম থেকে উঠে নদীর ঘাটে মুখ ধুইতে যাইতো, নদী বলতে মানে খাল, খালের ঘাটে মুখ ধুইতে গেলেই কিন্তু এই শাপলা আর হইল তোমার পুঁটি মাছ কিনা নিয়ে আসতো, যা দেখে আমার মা চাচিরা খুব রাগ করতো। আর তার সাথে দেখো গ্যান্ডারি খাওয়া হয়ে গেছে, শোকলাগুলা ময়লার বালতিতে ফেলাবো, সেটাও একটু দেখিয়ে দিলাম। আর এর মাঝে কিন্তু ডিম এনেছে অনেকগুলি, সে ডিমগুলোও তোমাদের দেখিয়ে দিলাম। এখন সরাসরি চলে এসেছি শাপলা আমি কিভাবে রানবো সেটা তোমাদেরকে দেখাবো। এই যে দেখো আমি শাপলা রান্না করার জন্য একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ। আগেই তো কড়াইতে তেল দিয়েছি, গরম হয়েছে, তারপরে একে একে দিয়ে দিলাম সব কিছু। এই যে দেখো রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর তার সাথে দেব মরিচ, তারপরে দেব লবণ, যেটা অফ ক্যামেরায় মনে ছিল না তোমাদেরকে দেখাইতে। এরপরে ছেড়ে দেব কিন্তু ডিমটা। ডিমটা ছেড়ে দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে তেলটা ছেড়ে আসলেই দিয়ে দেবো শাপলা। অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম আমি একটুখানি হলুদের গুঁড়া, যেটা তোমাদেরকে স্কিপ করে গেছে, আমি ভিডিও করি নাই, করতে পারি নাই, মনে ছিল না। যাই হোক, আমি কি কি উপকরণ দিচ্ছি দেখতেই তো পাইলা। প্রথমে কড়াই গরম দিলাম, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এগুলো সব দিয়ে লবণ দিয়ে ডিমটাকে এই যে ফ্রাই করলাম। ডিমটা যখন তেল ছেড়ে দিল, এই ডিম দিয়ে ফ্রাই করে তেল যখন ছেড়ে দিছি, দিয়ে দিছি শাপলা। এর মাঝে আমি দিয়েছিলাম একটু হলুদ, যেটা স্কিপ করে গেছে, যেটা আমি তোমাদেরকে দেখাইতে পারি নাই, এজন্য আমি দুঃখিত, সরি। আমি এভাবেই কিন্তু সাদামাটা রান্না করি, আমার সংসারে কিন্তু এভাবেই যায় সাদামাটা। খুব বেশি প্রিপারেশন নিয়ে কিন্তু আমি কোনো কাজ করি না, যেটা তোমাদের মাঝে শেয়ার করব। আমি শুধু আমার লাইফে কিছু অংশ বিশেষ তোমাদের মাঝে শেয়ার করি, যে আমি কত তাড়াহুড়া করে কত রকমের কাজ করি, যেটা হয়তো তোমাদের মাঝে শেয়ার করা সম্ভব না। কিছু কিছু অংশ তোমাদেরকে দেখাই, এটা বোঝার জন্য যে এর পিছনে আরও অনেক কাজ থাকে, যেগুলো দেখাইলে সারাদিন কেটে যাবে। এই যে এখন দিয়ে দেবো কিন্তু শাপলাটা। এই শাপলা কিন্তু আমার মা চাচিরা খুব রেগে যায়, শাপলা করতে সময় লাগে, পুঁটি মাছ করতে সময় লাগে, তাই তো আমার মা চাচিরা সব সময়ের জন্য রেগে যেত। কিন্তু এখন গ্রামেও কিন্তু এই শাপলা অনেক দাম। আগে আমার বাপ চাচারা যখন মুখ ধুইতে ঘাটে যাইতো, ঘাট থেকে শাপলার পুঁটি মাছ কিনে নিয়ে আসতো, এক প্রকারের বলতে পারো বাজার হইয়া যাইতো। তোমরা যে যেখান থেকে আমার এই শাপলা রেসিপি দেখতেছো বা আমার আজকের লাইফে আমার আজকের সংসারে যা যা হইলো, তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।